কবি কত সুন্দর না বলেছেন ভক্তি করো শিক্ষাগুরুর গুরুর পূর্ণ হবে মনের সাথ দুই জগতে ধন্য হবে পেলে গুরুর আশীর্বাদ মহান প্রভু দরবারে কোনো দাবি দান তিনি যেন আমাদের সকলকে শিক্ষা গুরুর মর্যাদা সম্পর্কে বোঝার তৌফিক দান করেন আমিন ও বরকাতু نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم

সাল্লাম এবং সেই সাথে আজকের এই অনুষ্ঠান সনাম ধন্য বিচারক সভাপতি ও পরিচালক মন্ডলীকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার সম্মুখে বসে থাকা সকল সালাম ও মুবারকবাদ প্রিয় শ্রোতা মণ্ডলী কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক সাবজেক্টের ভিতর থেকে আমি বেছে নিয়েছি শিক্ষকের গুরুত্ব প্রিয় শ্রোতা মণ্ডলী ও সম্মানীয় সভাপতি সাহেব শিক্ষা গুরুর সম্বন্ধে কিছু বলতে গিয়ে আমার হৃদয়টাতে বারবার আছড়ে পড়ছে দুর্বলতার এই বেদনা বিদুর সুর এই মনিহার সাহজে কারণ জেনেছি অতি সামান্য উপলব্ধি তার যে আরো কম তাই নিজেরই হীনতার কাছে নিজেই লজ্জিত ধোয়া করুন তিনি জানো আমাকে হৃদয় গ্রহী কথা বলা সামর্থ্য দান করেন বিদগ্ধ শ্রোতা মণ্ডলী মন্মিক কবির স্বর্ণ বাণী শিক্ষাগুরু দীক্ষা দান শোনা শিক্ষাগুরুর সঙ্গে স্পষ্ট সুশিক্ষাই শিক্ষাদ করে তাই জীবনকে গড়ে তুলতে হয় মহামূল্যবান সাধক কবি বৈজ্ঞানী দার্শনিক এসব সুশিক্ষাগুরু সোনার ফসল সুতরাং জান এস মানুষের এই পরম মর্যাদা দিতে পারেন জগৎ বিখ্যাত এই খলিফা স্বর্ণবাণী থেকে আমরা সহজেই অনুমান করতে পারি শিক্ষকের মর্যাদা কত বেশি ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে যে বাজারা যে কোন বিষয়ে শ্রেষ্ঠত্বের শিরোপা করেছে

যা চম্পড়কে 보자 করেন আমিন সময় স্বল্পতার কারণে আমার ছোট বক্তব্য এখানেই শেষ করছি বলার মাঝে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ওখ দান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম